দিচ্ছি মাত্র আশি টাকা। ছয় সাতশো টাকার ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা।
মাত্র
কালেকশন দেখে হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে।
ওয়াও, হ্যাঁ
আমার কাছে পাবেন, আর কারো কাছে পাবেন না। হাজার বারোশো টাকা দামের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। পাঁচ ছশো টাকা দামের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, হ্যাঁ
যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
বারোশো টাকা দামের পাঞ্জাবি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম, শীতের অফার নাকি আপু?
যেটা নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
শীতের অফার, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখেন ডিসপ্লেতে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
শীতের অফার, শীতের অফার, যেটা নেবেন মাত্র পঞ্চাশ। অবিশ্বাস্য সুন্দর কালেকশন মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে আবায়া বোরকাটা হাজার বারোশো টাকা তোমার বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে।
হুম
আশি টাকার মেলা, যেটা নেবেন মাত্র আশি টাকা।
হুম আশি টাকা, হ্যাঁ
বারোশো টাকা তোমার বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে।
আশি টাকা।
ছয়শো টাকা তোমার প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে। একশো বিশ, যেটা নেবেন মাত্র একশো বিশ, একশো বিশ। বারোশো টাকা তোমার প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। পাঁচ ছয়শো টাকা তোমার শার্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা,
যে কলারালা গোলালা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আপু কি ধামাকা দেবেন আজকে আপু?
আজকে প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি অফার, অফার, অফার।
অফার, হ্যাঁ কি অফার দেবেন?
হাজার হাজার বারোশো টাকা দামের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। পাঁচ ছশো টাকা দামের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, হ্যাঁ
যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ, মাত্র একশো বিশ।
একশো বিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা, হুম একশো বিশ টাকা। আচ্ছা
ওয়ান পিস মাত্র পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকা ওয়ান পিস আমরা দিচ্ছি। ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে আপনাদের কল দিলে আপনা আমরা আপনাদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আপু তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন এখন।
ফার্স্টে কিছু দেখাচ্ছি প্যানের কালেকশন।
আচ্ছা,
পাঁচ ছয়শো টাকা তোমার প্যান আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা করে, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে।
পাঁচ ছয়শো টাকা তোমার প্যান আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ, যেটা নেবেন মাত্র একশো বিশ, একশো বিশ, যেটা নেবেন একশো বিশ।
আচ্ছা আচ্ছা,
হাজার বারোশো টাকা তোমার প্যান আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাইকারি তো ভাইয়া, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে। আচ্ছা, পাইকারিতে, হুম
হাজার বারোশো টাকা তোমার প্যান আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, হ্যাঁ আচ্ছা,
পাঁচ ছয়শো টাকা দামের শার্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা
পাঁচ ছয়শো টাকা দামের শার্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
আচ্ছা, এটা স্টক লটের ব্যবসা নাকি আপু?
জি ভাইয়া,
যারা কম পুঁজিতে ব্যবসা করতেছেন দর্শক দেখেন প্রচুর পরিমাণে ভাইদের এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে। যারা ফুটে হাটে বাজারে মেলাতে ব্যবসা করতেছেন তারা কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। দেখেন এদিকে হলাম প্রচুর পরিমাণে কালেকশন আছে, আপনার সরাসরি শপে এসে গেলাম দেখেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। আচ্ছা, এ হুম আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম
কলারালা গোলালা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা করে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা, হুম
তিন চারশো টাকা দামের গেঞ্জি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
পাঁচ ছশো টাকা দামের গেঞ্জি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে, হ্যাঁ আচ্ছা,
রিজনেবল প্রাইসে ভাই ছেড়ে দিচ্ছি।
হাজার বারোশো টাকা দামের পাঞ্জাবি আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে। সাতশো টাকার ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা। ছয় সাতশো টাকার ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাইয়া, যেটা নেবেন মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা বলবো, মাত্র আশি টাকা। আচ্ছা,
হাজার বারোশো টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। আচ্ছা,
হাজার বারোশো টাকা দামের পাঞ্জাবি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, যেটা নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম,
হাজার বারোশো টাকা দামের পাঞ্জাবি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে এখানে কিছু ডিসপ্লেতে কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
হাজার বারোশো পাঁচ ছশো টাকা দামের শার্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম, মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা,
হাজার বারোশো টাকা দামের গেঞ্জি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা দিচ্ছেন আপু। আচ্ছা, হুম,
হাফ হাতা ফুল হাতা শার্ট গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা করে। শীতের অফার নাকি আপু? শীতের অফার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন ডিসপ্লেতে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
শীতের অফার, শীতের অফার, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
দর্শক দেখেন, আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আপনাদের দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনারা এই ব্যবসা করতে পারবেন নাকি আপু? এদিকে দেখেন বোরকাগুলো আছে, যারা মেলায় হাটে বাজারে এই সবা মাহফিলে যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সুবর্ণ একটা সুযোগ নাকি আপু?
জি ভাইয়া, জি ভাইয়া,
দশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু দিনে কিন্তু এক হাজার টাকা ইনকাম সম্ভব।
অবশ্যই।
আচ্ছা আপু, তো ফার্স্টে লোকেশনটা বলে দেন আপনাদের।
তিন চারশো টাকা দামের পাঞ্জাবি আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা
সুন্দর সুন্দর কালেকশন মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই একটা মাধ্যমে দেখেন। হুম
অবিশ্বাস্য সুন্দর কালেকশন মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, এই যে বোরখা দেখেন
সাত আটশো সাত আটশো টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি।
আশি টাকা করে। আচ্ছা, হুম,
এই যে আবায়া বোরখাটা হাজার বারোশো টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি, যেটা নেবেন মাত্র আশি।
আশি টাকা করে। ওকে,
হাজার বারোশো টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, আশি টাকার মেলা, যেটা নেবেন মাত্র আশি টাকা।
আচ্ছা, হুম, আশি টাকা। হ্যাঁ,
হাজার বারোশো টাকা বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি, আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা মাত্র
হাজার বারোশো টাকা দামের বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা করে। হ্যাঁ, আচ্ছা,
কিছু ওয়ান পিসের কালেকশন দেখায়, হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে।
হুম, ওয়াও, হ্যাঁ, আশি।
বিউটিফুল বিউটিফুল কালেকশন আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে।
আচ্ছা,
এত কম দামে ভাই আমার কাছে পাবেন, আর কারো কাছে পাবেন না, মাত্র অবশ্যই মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি টাকা।
তাই নাকি আপু? আচ্ছা, হুম
হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা।
হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা করে।
আচ্ছা, আশি টাকা শুধুমাত্র পাইকারিতে নাকি আপু?
শুধুমাত্র পাইকারি ভাইয়া, মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন সব শার্ট গেঞ্জি নাকি আপু?
শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
হুম ওকে। আচ্ছা
গেঞ্জি মাত্র পঞ্চাশ, গেঞ্জি মাত্র পঞ্চাশ, শার্ট মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হুম পঞ্চাশ টাকা। আচ্ছা হ্যাঁ
পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা। আমাদের দোকানে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন, মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা করে।
হুম আচ্ছা
অফার অফার অফার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, এদিকে প্যান্ট নাকি আপু?
জি ভাইয়া, পাঁচ সাতশো টাকা দামের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
ধামাকা অফার ভাই, পাঁচ ছশো টাকা দামের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ, যেটা নেবেন মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
সাত আটশো টাকা দামের ওয়ান পিস আমরা দিয়ে দিচ্ছি মাত্র একশো সরি মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি, মাত্র আশি, মাত্র আশি।
আশি। আচ্ছা
হাজার বারোশো টাকা বোরখা আমরা দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা করে, যেটা নেবেন মাত্র আশি টাকা, যেটা নেবেন মাত্র আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ ওকে।
ইউজ ইউজ পরিমাণে পাঞ্জাবি কালেকশন আছে মাত্র পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, যেটা নেবেন মাত্র পঞ্চাশ।
আচ্ছা হুম তো দর্শক দেখেন দিকে প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে ভাইদের এখানে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারাই ফোন দেবেন। এই ব্যবসা করতে কিন্তু লাখ লাখ টাকা লাগে না, মাত্র দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি এই ব্যবসা স্টার্ট করতে পারবেন। দেখেন এদিকে করলাম প্রচুর পরিমাণে কালেকশন, সব স্টক লট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন। ফুটে বাজারে, হাটে বাজারে, ভ্যানে গাড়িতে নাকি আপু এই ব্যবসাটা করলে কিন্তু আপনার খুবই লাভজনক হবে নাকি আপু?
জি ভাইয়া, অবশ্যই।
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন আমাদেরকে।
ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।